আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা দুদকের বাংলা প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আর ক্লাস শুরুর আগে আমি কিছু কথা বলে নেই। এইটা হচ্ছে দুদক নিয়ে আমার 2 নাম্বার ক্লাস। আমি 2 থেকে 3 দিন আগে আরেকটা ক্লাস আপলোড করেছিলাম, যেটা হচ্ছে একটা প্ল্যাটফর্মে দেখলাম প্রায় 80,000 ভিউ হয়েছে, আর আরেকটা প্ল্যাটফর্মে দেখলাম হচ্ছে 4,000 প্লাস ভিউ হয়েছে। তো 80,000, এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। তো আমি হচ্ছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে হচ্ছে বলছি যে অনেকেই হচ্ছে আমার মতো ইউটিউবে ভিডিও আপলোড করে, মানে জব রিলেটেড ভিডিও আপলোড করে। আবার অনেকেই হচ্ছে টাকার বিনিময়ে শর্ট সাজেশন বিক্রি করে, আপনারা অনেকেই হয়তো কিনেন। তো আপনারা ভিডিও দেখেন বা শর্ট সাজেশন কিনেন, যাই করেন, বাট একটা চরম সত্যি কথা হচ্ছে আপনাকে পড়াশোনা করেই চাকরিটা পেতে হবে। মানে আপনার চাকরি পেতে হলে আপনার নিজেকেই হচ্ছে পড়াশোনা করতে হবে, বা হচ্ছে একটা হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে হচ্ছে আপনাকে চাকরিটা অর্জন করতে হবে। এটাই হচ্ছে চরম বাস্তব সত্যি কথা, ঠিক আছে? আর এই জিনিসটা আপনাকে মেনে নিতেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাংলা প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আর একটা প্রশ্ন বিশ্লেষণ করে আমরা দেখব যে কোন কোন টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো 2022-এ অনুষ্ঠিত হওয়া আমি এখানে একটা প্রশ্ন নিচ্ছি, যেটা হচ্ছে দুদকের কনস্টেবল পরীক্ষার প্রশ্ন। আর এখানে হচ্ছে মোট প্রশ্ন ছিল হচ্ছে 35টা, ঠিক আছে? আর এই 35টা প্রশ্নের নম্বর কিন্তু ছিল 70 নম্বর, ঠিক আছে? প্রশ্ন ছিল 35টা, বাট নম্বর ছিল হচ্ছে 70 নম্বর। এই এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছিল, মানে এমসিকিউ টাইপ বলতে এমসিকিউ পরীক্ষাই হয়েছিল, আমি এখানে অপশনগুলো দেই নাই, ঠিক আছে? তো যেখানে হচ্ছে বাংলা থেকে প্রশ্ন আসছিল কয়টা, 10টা প্রশ্ন আসছিল, মানে 35টার মধ্যে কিন্তু 10টা প্রশ্ন আসছিল হচ্ছে বাংলা থেকে। মানে এটা কিন্তু পার্সেন্টেজ হিসাব করলে কিন্তু একটা মানে বড় পার্সেন্টেজ, ঠিক আছে? যার মধ্যে হচ্ছে 20 নাম্বার, মানে বাংলা থেকে 20 নাম্বারের প্রশ্ন আসছিল। তো এখানে হচ্ছে ফার্স্টে তিনটা প্রশ্ন নিয়েছি, যে তিনটা প্রশ্ন হচ্ছে মুখস্থ থেকে আসছিল। মানে এক নাম্বার হচ্ছে বাগধারা থেকে একটা প্রশ্ন আসছিল, তারপর হচ্ছে সমার্থক শব্দ থেকে একটা প্রশ্ন আসছিল, পরিভাষা থেকে একটা শব্দ আসছিল, ঠিক আছে? মানে আমাদের 10টা প্রশ্নের মধ্যে তিনটাই হচ্ছে মুখস্থ পড়া থেকে আসছিল। তার মানে হচ্ছে আমাদের বাংলায় এই বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, এই 5টা টপিক খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই 5টা টপিক আমাদের খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই 5টা টপিক। তো অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যেগুলো কোথায় থেকে পড়বো বা কিভাবে পড়বো এগুলি, কারণ এখানে কিন্তু অনেক পড়া, মানে টপিক এখানে 5টা দিছি, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, বাট এগুলোর মধ্যে কিন্তু অনেক পড়া। তো এগুলো হচ্ছে আপনাদের যে কাজটা সেটা হচ্ছে বিগত বিসিএস পরীক্ষা, ঠিক আছে? বিগত বিসিএস পরীক্ষায় আসা এই প্রশ্নগুলা, মানে এখান থেকে যে প্রশ্নগুলা বিসিএস পরীক্ষায় আসছিল বিগত সালে সেগুলোই, প্লাস হচ্ছে 11 থেকে 20 গ্রেডের যে পরীক্ষাগুলো হয়েছিল আমাদের সেই পরীক্ষায় হচ্ছে এই টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো আসছিল সেগুলো হচ্ছে ফার্স্ট অফ অল পড়ে ফেলা। তারপরে যদি আপনার মনে হয় যে আরো বেশি পড়বো, তখন হচ্ছে কি আমাদের বইতে যেগুলো এক্সট্রা আছে সেগুলো পড়তে পারেন। বাট আমাদের হচ্ছে বিসিএস পরীক্ষার এবং হচ্ছে 11 থেকে 20 গ্রেডের পরীক্ষায় আসা এই বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, এগুলো অবশ্যই ফার্স্ট অফ অল পড়তে হবে, ঠিক আছে? তাহলে আশা করা যায় যে এখান থেকে আমরা 10টার মধ্যে মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন কমন পাবো ইনশাল্লাহ, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে হচ্ছে এই প্রশ্নে 4টা প্রশ্ন আসছিল, ঠিক আছে? 10টার মধ্যে 4টা প্রশ্ন হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে আসছিল। তো ফার্স্টে হচ্ছে এখানে কি উপসর্গ থেকে একটা প্রশ্ন আসছে যে অপমান শব্দে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো মানের আগে যদি আমরা কি লাগাই, অপ লাগাই, তাহলে কি হয়? অপমান হয়। তার মানে হচ্ছে মানের বিপরীত হচ্ছে অপমান, ঠিক আছে? তার মানে হচ্ছে এখানে অপ উপসর্গটি হচ্ছে বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? এটা হচ্ছে অভিধান তত্ত্ব নিয়ে আলোচনা করে, ঠিক আছে? আলপিন, আলপিন কোন ভাষার শব্দ? আলপিন হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ, ঠিক আছে? তার মানে আমাদের এখানে কিন্তু শব্দ থেকেও প্রশ্ন আসছে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রায় স্বরবর্ণ, স্বরবর্ণ কিন্তু স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে একটি, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি এখানে লিখে দিছি। প্রয়োগ, অপপ্রয়োগ, তারপরে বানান ও বাক্য শুদ্ধি, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, তারপর হচ্ছে সন্ধি, সমাস, কারক, ঠিক আছে? সন্ধি, সমাস, কারক। তারপর হচ্ছে এই যে ধ্বনি, বর্ণ, শব্দ, এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। ধ্বনি, বর্ণ, শব্দ এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তার সাথে হচ্ছে এই সন্ধি, সমাস, কারক এগুলো থেকেও প্রশ্ন কিন্তু মাঝে মধ্যে চলে আসে। এই টপিকগুলো পড়ার সাথে সাথে আমাদের কি করতে হবে, 11 থেকে 20 গ্রেডের যে বিগত সালের প্রশ্নগুলো আসছে সেগুলো থেকে হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তার সাথে হচ্ছে বিসিএস পরীক্ষার বিগত সালের প্রশ্ন থেকে হচ্ছে আমাদের ব্যাকরণ অংশটা হচ্ছে কি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে বাংলা সাহিত্য থেকে হচ্ছে আমাদের এই তিনটা প্রশ্ন আসছিল। আর এই তিনটা প্রশ্ন দেখলে একটা জিনিস খেয়াল করবেন যে এখানে হচ্ছে বাংলার আদি যুগ বা বাংলার মধ্যযুগ বা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম থেকে কোনো প্রশ্নই কিন্তু এখানে আসে নাই। তার মানে এখানে হচ্ছে কি শর্ট করে ইম্পর্টেন্ট টপিকগুলো বলা একটু টাফ। সো আপনারা একটা কাজ করতে পারেন এখানে যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে সাহিত্যগুলো আছে সেগুলো পড়তে পারেন, তার সাথে হচ্ছে কবি সাহিত্যিকগণের যে ছদ্মনাম আছে সেগুলো পড়ে ফেলতে পারেন। তার সাথে হচ্ছে আমাদের 11 থেকে 20 গ্রেডের বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে হচ্ছে আমাদের এই সাহিত্য পাঠটা পড়তে পারেন, ঠিক আছে?